নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার। আজকে হচ্ছে আমাদের প্রিয়াঙ্কার বিয়ে। তো প্রত্যেক দিন কিন্তু ওয়েদারটা বেশ ভালো থাকে, আর আজকে দেখো বিয়েতে আসবো, সকাল থেকেই শুরু হয়েছে মেঘলা ওয়েদার, আর এই যে বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। আর এই বৃষ্টির জন্য আমাদের আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। শুধু আমাদের আসতে নয়, মানে সমস্ত কিছুতে যেন লেট হয়ে গেছে বৃষ্টির জন্য। তো এখানে এসেই দেখছি প্রিয়াঙ্কার বৃদ্ধি হয়ে গেছে। এখন হচ্ছে মানে ছেলের বাড়ি থেকে আশীর্বাদ নিয়ে আসবে, তো তারই প্রস্তুতি চলছিল। আর ওইদিকে তো রান্না বান্না চলছে। আর এই যে দেখো ছেলের বাড়ির থেকে লোকজন সব চলে এসেছে, এখন হচ্ছে মেয়ের আশীর্বাদ হবে। আর জানো তো বন্ধুরা আজকে কি হয়েছে, মানে আমাদের বাপের বাড়ি তো এই পারে আর শ্বশুর বাড়ি ওই পারে, ধরো মাঝখানে একটা নদী। তো আসার সময় আমরা ভাবছিলাম হয়তো টুকটুকি পাবো না, মানে আমাদের বাড়ির থেকে টুকটুকি পাবো না। তো বাড়ির থেকে টুকটুকি পেয়ে গেছি। তারপরে ব্রিজটা পার হয়ে আমাদের এই পারে বাড়ি, মানে এই পারে এসেছি বাপের বাড়িতে। তো এই পারে সবসময় টুকটুকি দাঁড়িয়ে থাকে। ভেবেছিলাম যে হ্যাঁ এই পার থেকে পেয়ে যাবো, কোনো অসুবিধা হবে না, কিন্তু এই পারে এসে দেখছি একটাও টুকটুকি নেই। তো কী করবো বলো, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হেঁটে হেঁটে চলে আসলাম। যদিও বা খুব একটা দূরে নয়, মানে কাছেই, তবু ব্যাগ ট্যাগ নিয়ে আসতে অসুবিধা হয়। তো তো আমার ভাইকে বলেছিলাম, আমার ভাই এসে সাইকেলে করে ব্যাগগুলো নিয়ে গেছিলো, আর আমরা তিনজনে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে নদীটা রয়েছে, তো সেই নদীতে জল ভরতে। তো এই যে দেখো বন্ধুরা, তো নদীতে এসেই সবার প্রথমে তো মানে এখানে পুজো দিতে হয়। তো এখানে এখন পুজো দেওয়া চলছে। তো তারপরে যেই সমস্ত আর কি নিয়ম রয়েছে, তো সেই সমস্ত নিয়মগুলো মেনে তারপরে জল নিয়ে আমরা বাড়িতে চলে যাব।
হ্যাঁ, পুরো ভরিস না।
লোকের বাড়ি।
হ্যাঁ।
ও ওইটা এবার রাখো, ওই কলসি এমনি নিচে রাখো, ওই জায়গায় রাখো।
সমস্ত নিয়ম মেনে জল ভরাটা হয়ে গেছে। এখন দেখো আমরা সবাই বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার আগে কয়েকটা বাড়ি থেকে জল নিতে হবে, মানে এটা নিয়ম রয়েছে, মানে নদীর থেকে জল নিতে হয় আর কয়েকটা বাড়ি থেকে জল নিতে হয়। তো দেখো আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে চলে এসেছি। তো এখানে হচ্ছে নিয়ম মেনে আর কি জলটা নেওয়া হচ্ছে। তো জলটা নেওয়া হয়ে গেলেই তারপরে বাড়িতে গিয়ে প্রিয়াঙ্কাকে স্নান করিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এই যে দেখো এখন বিয়ের জায়গাটায় আর কি ছাদনাতলায় আলপনা দেওয়া চলছে। জানো তো বন্ধুরা, এই জায়গাটায় প্রথমে মানে বউকে বসানোর কথা ছিল, আর নিজে হচ্ছে নিচে আর কি ছাদনাতলা হওয়ার কথা ছিল বিয়ের জন্য, কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে সমস্ত জায়গায় কাদা হয়ে গেছে। তো সেই কারণে ওই জায়গাটায় বিয়ের ব্যবস্থা করা হয়েছে, আর ওই যে দেখছে ওই জায়গাটায় হচ্ছে তোমার বউকে বসানোর ব্যবস্থা করা হয়েছে। আর পার্লার থেকে লোক অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, তো ওর গায়ে হলুদের পর তারপরে দেখো সাজাতে বসে গেছে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা তো দেখলেই যে বর চলে এসেছে। আর দেখো বর আসার সঙ্গে সঙ্গে কিন্তু বাজি ফাটানো হচ্ছে। বেশ ভালো লাগে জানো তো এই বাজিগুলো ফাটানো দেখতে। তো বর ওইখানে তো চলে এসেছে, আর দেখো প্রিয়াঙ্কাকে মানে সাজানো হয়ে গেছে। তো তারপর এখানে এসে একটু ফটো তুলে নিচ্ছে। আসলে কি বলতো, বিয়ের লগ্নটা না বেশ তাড়াতাড়ি, তো সেই কারণে সাজিয়ে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর বর চলে এসেছে, আরও মানে ফটো তুলে আর কি হয়নি, তো সেই কারণে তাড়াতাড়ি করে এই জায়গাটায় ফটো তুলে নিল, কারণ বর চলে আসলে তো আর সামনে আসতে পারবে না। তো সেই কারণে ফটো তুলে ঘরে চলে গেছে। তো তারপরে এই যে দেখো সবাই মিলে এখন যাচ্ছে বরকে বরণ করার জন্য। আমিও ছিলাম অবশ্য, আমি যেহেতু সম্পর্কে মেয়ের পিসি হই। তো দেখো এই হচ্ছে আমার আজকের বিয়ের ফুল লুক। তো আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আসলে কি বলতো, আমি না সাজতে খুব একটা পারি না, খুব একটা কেমন পারিই না, সাজতেও পারি না, কাপড় পরতেও পারি না। এই যে টুকটাক যেইটুকু পারি তো সেরকমভাবে খুব সাধারণভাবে সেজেছিলাম। তো কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বর তো চলে এসেছে, এখন বরকে বরণ করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বরকে বরণ করা হয়ে গেছে। আর আমাদের মধ্যে নিয়ম আছে বরকে বৌদিরা না জামাইবাবুরা মিলে বাড়িতে নিয়ে আসতে হয়, মানে বরণ করার পরে। তো এখানে দেখো প্রিয়াঙ্কার দুই জামাইবাবু মিলে ওর বরকে নিয়ে আসছে। তো কোলে করে তুলে দেখো নিয়ে এসেছে, নিয়ে এসে এই যে এই জায়গাটায় বসিয়ে দিচ্ছে, মানে যেই জায়গাটা আর কি করা হয়েছে বসার জন্য, তো ওই জায়গাটায় আর কি বসিয়ে দিয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, আমাদের প্রিয়াঙ্কার বিয়ের ফুল লুক, ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ওর নতুন জীবনে পা দিয়েছে, তো মানে পা তো অলরেডি দেওয়া হয়ে গেছে, বিয়ে তো হয়ে গেছে, তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো ও যেন সুখে শান্তিতে পরিবারের সবাইকে নিয়ে, স্বামীকে নিয়ে সংসার করতে পারে। তো এইদিকে দেখো বিয়েও শুরু হয়ে গেছে, মানে প্রথমে তো বিয়ে হচ্ছে, তো তারপরে এক এক করে বাসি বিয়ে, মানে সমস্ত কিছু এখানে হবে। তো সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা হয়তো একটু বড় রয়েছে, তো তোমরা একটু মানিয়ে নিয়ে দেখে নিও। আসলে কি বলতো, প্রিয়াঙ্কার বিয়ে যেই সমস্ত নিয়মগুলো, তো সমস্তটাই তো আর কি ক্যামেরাবন্দি করেছি, তো সেই জিনিসটা আর ইয়ে করতে চাইনি, মানে স্কিপ করতে চাইনি, তো সেই কারণে সমস্ত কিছুই তোমাদের সঙ্গেও শেয়ার করেছি, যাতে স্মৃতি হিসাবে রয়ে যায়, তো পরে আমরা দেখতে পারবো। তো সেই কারণেই আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো এদিকে বিয়ে বসে পড়েছিল, মানে বিয়ে শুরু হয়ে গেছে, আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এতটা তাড়াতাড়ি আর কি খেতেও বসতাম না, আসলে আমার মেয়ে খিদে লেগে গেছিলো, তো সেই কারণে না খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো আবার চলে এসেছি মানে বিয়ে দেখার জন্য, বিয়ের এখানে। তো ওইদিকে তো বিয়ে চলছে, আর আমার খুকিমা দেখো এদিকে নাচ করতে ব্যস্ত। শুধু খুকিমা না, মানে সবাই কিন্তু বেশ আনন্দ করেছে জানো তো প্রিয়াঙ্কার বিয়েতে, যেমন বাচ্চারা তেমন বড়রা। তো এদিকে বড়রা নাচছে, কিন্তু আলোটা এমনভাবে দেওয়া রয়েছে যে ভিডিওটা আমি করতেই পারছি না, পুরো আলোটা উঠে আসছে, তো সেই কারণে তোমাদেরকে দেখাতে পারলাম না।
তো বন্ধুরা এই যে এইদিকে দেখো প্রায় বিয়ে হয়েই গেছে, আর অল্প কিছু বাকি রয়েছে, মানে বাসি বিয়েটা এখন হচ্ছে। তো এখন পুকুর পার করা হবে আর কি, সেই সমস্ত নিয়মগুলি আর কি পালন হচ্ছে। তো তারপরে হবে সিঁদুর দান। তো চলো বিয়েটা তোমরা দেখতে থাকো।
ওপর থেকে ধরিস, আর একটু ওপরে যা, ওপর থেকে একটু ধর।
বাইরের দিকে তাকাবি কিন্তু। টানা।
বিয়েটা ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে। আর সিঁদুর দানের পর প্রিয়াঙ্কাকে কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগছিল। আর শুধু প্রিয়াঙ্কাকে হয়তো নয়, মানে প্রত্যেকটা মেয়েকেই সিঁদুর দানের পর না দেখতে বেশ ভালো লাগে, জানো তো বন্ধুরা। তো দেখো এখন ওরা ঘরে যাচ্ছে, তো ঘরে গিয়ে একটু বসবে, তো তারপরে খাওয়া দাওয়া করবে। তো তারপরে তো আবার ওকে মানে বউকে নিয়ে তো চলেই যাবে আর কি, আমাদের প্রিয়াঙ্কাকে নিয়ে। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, আর সবাই মিলে টানাটানি করছিলো জানো তো নাচের জন্য। তো বর বউ বাধ্য হয়ে নাচতে শুরু করে দিয়েছে। চলো ওদের নাচটা তোমরা উপভোগ করো। বিয়ের সমস্ত নিয়ম না খুব সুখের, মানে খুব আনন্দ, কিন্তু যাওয়ার সময় যে কষ্টটা, তো সেটা কাউকে বলে বোঝানো যাবে না। মানে বিয়েটা ঘিরেই তো কষ্ট থাকে, তবু তার মধ্যে আনন্দ থাকে, কিন্তু বিদায়বেলায় যে কষ্টটা পায় একটা মেয়ে, সেটা হয়তো মানে হাড় ভাঙার থেকেও বেশি বেদনাদায়ক।
দে বাবা দে, বাবা দে, ওইটা দে, ও বাবা দেবে, তুমি যাও দেবে, যাও চলে যাও তাড়াতাড়ি।
বাড়ির সবাই প্রিয়াঙ্কাকে আর ওর বরকে আশীর্বাদ করে দিয়েছিল। তো তারপরে এই যে দেখো আমাদের বাড়ির পাশে একটা শিব মন্দির রয়েছে, তো এখন এইখানে ঠাকুরের আশীর্বাদ নিতে এসেছে। তো আমরা সবাই তো আশীর্বাদ করেছি, তোমরাও ওকে আশীর্বাদ করো, ও যাতে খুব সুখী হয় আর সুখে শান্তিতে বাস করে। তো তারপর এই যে দেখো ও এখন শ্বশুরবাড়িতে চলে গেল। আর এর পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব ও শ্বশুরবাড়ির ব্লগ, মানে বৌভাতের ব্লগ।